আগামী 2024 সালের লোকসভা নির্বাচন নিয়ে সমস্ত রাজনৈতিক দল উদ্গ্রীব। সেই জায়গায় দাঁড়িয়ে গত কয়েকদিন যাবৎ সোশ্যাল মিডিয়ায় একটি লোকসভা নির্বাচনের তারিখ এবং ফলাফলের তারিখ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। আর সেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া লোকসভা নির্বাচনের তারিখ দেখে সমস্ত রাজনৈতিক দল এবং নিউজ চ্যানেলগুলি সেগুলি প্রচার করতে শুরু করে, যার ফলে অল্প সময়ের মধ্যেই ভাইরাল হয়ে যায় এই তথ্যটি। কিন্তু এই তথ্যটি সম্পূর্ণ ফেক ছিল। এই তথ্যটি ব্যতীত ইলেকশন কমিশনের তরফ থেকে লোকসভা নির্বাচন সম্পর্কে সমস্ত তথ্য তারা জানিয়ে দিয়েছে। কবে হতে পারে লোকসভা নির্বাচন এবং ফলাফল, সে সমস্ত তথ্যগুলি জানতে হলে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ইলেকশন কমিশনের তরফ থেকে জানানো হয়েছে যে সিইওরা তাদের দেশের বিভিন্ন রাজ্যগুলি পরিদর্শন করছে এবং রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের সঙ্গে তারা বৈঠক করছেন। বৈঠক করে দেখে নিচ্ছেন দেশের বিভিন্ন সংবেদনশীল এলাকাগুলি চিহ্নিত করছেন এবং সেই সমস্ত জায়গাগুলি নিরাপত্তা বাড়ানোর জন্য কি করা দরকার সে বিষয়ে আলোচনা করছেন। পাশাপাশি তারা সীমান্তের নিরাপত্তা রক্ষীদের সতর্কতা করার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিচ্ছেন। ইভিএম চলাচল নিয়েও তারা নিয়েছেন গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই প্রসঙ্গে আমাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে রাখা উচিত। আমরা জানি যে 2014 সালের লোকসভা নির্বাচন হয়েছিল 9 দফায় এবং সেই নির্বাচন ঘোষণা হয়েছিল 5ই মার্চ। তারপর 2019 সালের লোকসভা নির্বাচন হয়েছিল 7 দফায় এবং সেই নির্বাচন ঘোষণা করা হয়েছিল 10ই মার্চ। আর বর্তমানে 2024 সালের যে লোকসভা নির্বাচন হতে চলেছে অল্প সময়ের মধ্যে, এই লোকসভা নির্বাচন আগামী 2024 লোকসভা নির্বাচনে ভারতবর্ষের প্রায় 97 কোটি মানুষ ভোট দেবে এবং এই নির্বাচন যেন স্বচ্ছ এবং নিরাপদ এবং নিরপেক্ষ নির্বাচন হয় তার জন্য সদা সতর্ক রয়েছে নির্বাচন কমিশন। কমিশনের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে আগামী 13ই মার্চ ঘোষণা করা হবে এবং বিস্তারিত সেই দিন জানিয়ে দেওয়া হবে কত দফা এবং কবে কোন দফার নির্বাচন সংগঠিত হবে এবং কত তারিখে তার ফলাফল ঘোষণা করা হবে। তাহলে এখনও পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় যে তথ্যটি ঘুরে বেড়াচ্ছে তা সম্পূর্ণ ভুয়ো এবং মিথ্যে। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন।